ফজর ও মাগরিবের পর পড়বে। আপনি যখন ফজর নামাজ সময় হবে, ফজর নামাজ পড়বেন বা মাগরিব নামাজের পরে পড়া হবে, তখন আপনি দোয়াটি পড়বেন তিনবার করে। দোয়াটি হয়েছে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। উচ্চারণ দেখেন, আরবিক না পারেন, ধরতে না পারেন, বাংলা উচ্চারণ আছে, উচ্চারণ দেখতে পারেন। আল্লাহ আল্লাহুম্মা আজিরনি আজিরনি মিনান নার মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর অর্থ হয়েছে এর অর্থ হয়েছে যে হে আল্লাহ, আমাকে দুজখ থেকে রক্ষা করো। এত সুন্দর দোয়া, ইনশাআল্লাহ আপনারা সবাই প্রতিদিন ছোট্ট একটা দোয়া এটি, তো সবাই পড়ে নেবেন ইনশাআল্লাহ। আর এই দোয়াটি রয়েছে হাদিসের মাঝে আবু দাউদ শরীফে।